ফারুক আজম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওনার কি কোনো বডিগার্ড ছিল, দেহরক্ষী ছিল? উনি কি অস্ত্র নিয়ে চলতেন নাকি? জি, ভিন্ন দেশ থেকে তাও ডেলিগেট আসছিল। অর্ধ পৃথিবীর যিনি শাসনকর্তা, কত দূর? পুরা বিশ্বের অর্ধেকের যিনি শাসনকর্তা, যার হুকুমে অর্ধ পৃথিবী চলছে, যে ওনার সাথে একজন একটু দেখা করবে, দেখা করার জন্য মদিনায় পাকে আসছে। মানুষ থেকে জিজ্ঞাসা করছে যে আমিরুল মুমিনিন ওনার রাজপ্রাসাদ কোনটা? ওনার রাজপ্রাসাদ কোনটা? ওনার সিংহাসন কোথায়? ওনার সংসদ কোথায়? যে ওনাকে কোথায় গেলে কিভাবে সাক্ষাৎ করা যাবে? বলে যে ওই যে গাছতলায় একজন মানুষ লাঠি মাথায় দিয়ে শুয়ে আছে, উনি হচ্ছেন আমাদের আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ, ইনি হচ্ছেন আমাদের আমিরুল মুমিনিন। দেখা যাচ্ছে যার পরনে কাপড় যেটা পরেছেন 13টা ওখানে কি থালি, কাপড়ের থালি কয়টা? 13টা। একটা গাছের বৃক্ষের নিচে, গাছের নিচে নিজের লাঠিকে বালিশ বানিয়ে লাঠি মাথার নিচে লাঠি রেখে উনি ঘুমিয়ে পড়ছেন, একেবারে নিশ্চিন্তায়, আরাম বিরামহীন নিশ্চিন্তায়, খুব খুশির আরামের ঘুম ঘুমাচ্ছেন। তো বলে যে ইনি মুসলমান শাসক, ইনি আমিরুল মুমিনিন, ইনি খলিফাতুল মুসলিমিন, ইনি কি অর্ধ পৃথিবীর শাসনকর্তা? বলে যে জি উনি। ওনাকে নয়, ওনার নামকেও তারা ভয় করতো কিনা, ওনার নাম শুনলেও থরথর করে কাঁপতো এরা। ক্ষমতা কি মানুষের উপর না সবকিছুর উপর ছিল? সবকিছুর উপর। আমি বলে যাচ্ছি, আপনারা খবর নেবেন। এনে মদিনায় পাকে ভূমিকম্প নাই। মদিনা পাকে কি হয় না? ভূমিকম্প হয় না। কেন হয় না? ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একবার মদিনা শরীফে ভূমিকম্প আরম্ভ হয়েছিল। ওনার হাতে যে লাঠি ছিল, লাঠি দিয়ে জমিনের উপর একটা বাড়ি মেরেছিলেন। বাড়ি মেরে বলছেন, উস্কুত, স্থির হও, কেন ভূমিকম্প হতে হচ্ছে? আমি কি অন্যায় করছি নাকি? এই জমিন স্থির হও। বলছেন যে সেই থেকে জমিন এখনো স্থির, আর মদিনা শরীফে ভূমিকম্প হয় না। তো ইনাদের এই ক্ষমতা, এই পাওয়ার, এই শক্তি কেন ছিল? একটি কারণ, একটি কারণ, তারা আমার আল্লাহ বলেন তারা আমার হাবিবের ওফাদার। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। আল্লাহ নবীর সত্যিকার ওফাদার ছিল বলেই ইনাদের এই পাওয়ার, এই ক্ষমতা ছিল। ইনাদের নির্দেশ সবকিছু মান্য করেছে। ওনাদের ইজ্জত, ওনাদের সম্মান, যদিও ওনারা গাড়ির বহর নিয়ে চলেন নাই, আগে পিছে সৈন্য নিয়ে চলেন নাই, কোনো সুসা ওনাদের ছিল না, কোনো দেহরক্ষী ছিল না, কিন্তু ওনাদের নাম শুনলেও দুশ্মন তরতর করে কেঁপেছে। যেদিকে গিয়েছে সেদিকেই জয় করে গেছে, বিজয় করে গিয়েছে। সুবহানাল্লাহ। এরা কোনো কিছুকে ভয় পায়নি। কেন ভয় পাবে? এরা বলেন আমরা তো নবীর ওফাদার গোলাম। সুবহানাল্লাহ।